মিরপুর এক নম্বর শাহ আলীর মাজার এটা, হযরত শাহ আলী রহিমাউল্লাহ, ওনার কবরস্থান এখানে। এর ভিতরে কবরস্থান দেখা যাচ্ছে। এই যে মানুষ মোনাজাত করতেছে এখানে, দোয়া করতেছে। ওই যে দেখা যায় সেজদা করতেছে। কত বড় শিরিক বেদাত, আপনারা না দেখলে বুঝবেন না। সুন্দর ভিডিও
নাই নাই।
হবে না। এই পাশে হলো আল্লাহর ঘর মসজিদ, যেখানে আল্লাহকে সেজদা দেওয়া হচ্ছে। কিন্তু অপরদিকে দেখেন মাজারের, যেখানে
আগরবাতি দিয়ে বইরা লাইছে না।
হুম এই দেখুন একটা লোক ইবাদত করছে, মাজারে ইবাদত করছে, শাহ আলীর ইবাদত করতেছে। হবে না। এই চলো আসো, ভিতরে যাবা তুমি? ভিতরে যাবা? যাও তো মানত করে আসো। আচ্ছা, গাছে মানত করা হচ্ছে,
কি গাছ এটা?
জানি না কি গাছ, যে কোনো একটা গাছ হয়তো হবে। আমাদের এক আপা মানত করতেছে, দেখেন।
আসসালামু আলাইকুম।
অনেকে তো বলবেন, বলেন বলেন।
একটা কথা বলতে, আমি তো মনে করি তিন দিন ধরে না আমি ঢাকা শহরে আইছি। আমি এখানে না বেডিং পত্র সব ছিঁড়ে না, আমি গেছিলাম টয়লেটে, সব কিছু হারাই গেছে।
কি হয়েছে?
বেডিং পত্র যা আসলো না আমার এখান থেকে আমি টয়লেটে গেছি, সব কিছু হারাই গেছে। দুই তিন দিন এখানে আইছি আমি, দুই তিন দিন কোনো কাজের একটা তার মানে কি আমি কাজও করাইছি কোনো না না এখন মনে করেন কি আমি কালকে থেকে অনাহারে হয়েছি, না খাই মনে করি আমি কার কাছে চাইতেছি না, কার
জি জি জি। তা
আপনি এদিকে না এই যে
বলবো
তো মাজারে আছেন না, মাজারে তিন বেলা খাইতে দেয়, দেখেন।
এই যে এদিকে রান্না করতেছে, এই যে আপনার হান্ডি বসায়।
না, এখানে আমি জানি না।
যা এই আপুটা আগরবাতি দিল। এই যাবা আসো।
লোকে যখন এখানকার লোকের জন্য খাবার দাবার ব্যবস্থা করা হয় এখানে।
আর যে দাম না
হুম
ভিডিও করলাম বুঝলেন না, ভিডিও করে রেখে দিছি।
হুম খাওয়া দাওয়া করতেছে এখানে, মাজারে যারা দায়িত্ব আছে তারা খাওয়া দাওয়া করতেছে এখানে আর কি। আসো চলো। আর এখানে সব ভক্তবৃন্দরা, মাজারের ভক্তবৃন্দ যারা আছে দেখেন জায়গায় জায়গায় বসে আছে বিভিন্ন এরিয়াতে দেখেন।
মজার কাহিনী দেখা এদের ভিডিও তো করা লাগে।
হুম, মাজারের ভক্তবৃন্দ এখানে যারা আছে, মাজারের ভক্ত যারা এখানে কি, এটা হলো মাজারের একটা স্থান। এখানেও টাকা দেওয়া হয়, এখানে যারা টাকা পয়সাতে মানত করে এই আর কি। এদিকে আচ্ছা, এসব মুরিদ, এখানকার মুরিদ।
খালি জায়গা খালি
আচ্ছা আসো আসো এমনি আসো, এই দিক দিয়ে আসো। মাজার আজব জায়গা একটা, শিরিকের আখড়া, শিরিক বেদাত দিয়ে এই মাজারে ভরা। মিরপুর এক নম্বর শাহ আলী মাজার। বল
কি জায়গায় একটা কাহিনী একটা ইয়া করা লাগবে না,
কে
দরবেশ ধরে একটা কথা বলা লাগবে না?
দরকার নাই, ভেজাল ভেজাল তুমি ভেজাল বাদাইবা তুমি আনো,
ওই পাশটায় দিয়ে যাবো না, কি এর ব্যাপার,
দরকারটা কি তাইলে?
ওই পাশটায় গায়ে
তুমি এটা পুলিশ কন্ট্রোল রুম, এটা আর কি।
কোনোদিন মনে হয়
সুলতান আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহিমাউল্লাহ এর মাজার। তিনি একজন বড় ধরনের একজন আলেম ছিলেন, কিন্তু তার স্থানটা এখন যেখানে সুন্দর সংরক্ষিত, যেখানে তার জন্য দোয়া করা, এই ধরনের ব্যবস্থা করা দরকার ছিল, কিন্তু এখানে তার বিপরীত করা হয়েছে কি শিরকের আখড়া, যেখানে তাকে সেজদা করা হয়, তার নামে মান্যত করা হয়। আল্লাহ মাফ করুক, এ আর কি।
ঠিক আছে।
এখানে সব ভক্তবৃন্দরা আছে এখানে বিভিন্ন এ আর কি। চলো এদিকে কিছু নাই আর, আসো <laughs> আসো।
এই বাসা যাবো তো? ও, এখানে মহিলাদের গেট। এখানে যারা মহিলারা আসে, মহিলাদের এটা গেট, মাজার জিয়ারত করা হয় এখানে, মহিলারা যে জিয়ারত করে, মহিলা গেট, এই আর কি। আচ্ছা যাই হোক, আর থাকবো না, চলে যাবো।